এত সুন্দর সাইজ আসলে সাইলেজ কাটার বড়গুলাতেও হয় না। আমরা নর্মালি চিন্তা করেছিলাম যে অল্প অল্প করে দিব, কিন্তু পরে দেখেছি যে এর চেয়ে বেশি বেশি পরিমাণেও ভুট্টার গাছ দেওয়ার পরেও এটাতে কোনো অসুবিধা হয় না এবং খুব দ্রুত কাজ করেছে। আমরা আশা করছি সামনে সাইলেজের সিজনে সব থেকে বেশি এটার একটা চাহিদা তৈরি হবে, কারণ এত কম সময়ে এক ঘন্টাতে দুই টন ক্যাপাসিটির এরকম ফুল স্পিডের মেশিন কিন্তু আপনারা এর আগে দেখেননি। আমার সামনে যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে সাইলেজ কাটার এবং ভেজিটেবল ক্রাশার, মানে এটা একটা কম্বাইন মেশিন। তো এটার কাজ আমরা দেখাতে চেয়েছিলাম আপনাদেরকে, আজকে সরাসরি সাইলেজ কেটে দেখিয়েছি এবং আমরা একদম পরিপক্ক যে সাইলেজ করার জন্য যে ভুট্টা, একদম ভুট্টার গাছ, ভুট্টা সহ যে গাছগুলো সেগুলো নিয়ে এসে আমরা আজকে কেটেছি এবং এটার এতটা স্পিড আমরা আসলে এইভাবে চিন্তা করিনি যে এটাতে আমরা নর্মালি চিন্তা করেছিলাম যে অল্প অল্প করে দিব, কিন্তু পরে দেখেছি যে এর চেয়ে বেশি বেশি পরিমাণেও ভুট্টার গাছ দেওয়ার পরেও এটাতে কোনো অসুবিধা হয় না এবং খুব দ্রুত কাজ করেছে। তো একটু কাছ থেকে একটু দেখাতে চাই, এখানে যে কনভেয়ারটা থাকে, আপনারা এর আগে কনভেয়ার বেল্ট দেখেছিলেন, এটা হলো স্টিলের কনভেয়ার। এখান থেকে যে কোনো ভুট্টার গাছ দিলে সরাসরি টেনে নেয়। আমরা অনেকগুলো করে ভুট্টা একসাথে দিয়েছিলাম। আর এই দিকটাতে ব্লেড আছে, আর এটাতে ক্যাপাসিটি হচ্ছে দুই টন পার আওয়ার, এক ঘন্টাতে আপনার দুই টন এটার ক্যাপাসিটি। এটা টু টোয়েন্টি লাইনেই চালাতে পারবেন। এ দেখেন আমরা একটু আগে কাটলাম, এখনো সাইলেজের সাইজ এখনো বুঝতেই পারছি।